আমরা তখন মুখ করে তো এখানে আসার পরে আমরা আমাদের পিছনে একটা জীব আটকা গেছে কারণ জিপের সামনে আপনার হচ্ছে মোটামুটি একশো জনের মতো পুলিশ তখন আমার জীবের গেটে চলে আসছে আমার আমি আমার মানে জীবের ভিতরে তো একশো জন হয় না জীবের মধ্যে পুলিশ জোর করে উঠে গেছে ফায়ার করতেছে ওখানে আমার অফিসার ছিল এখন সামনে একশো জন পুলিশ তারা তাদের যে পজিশন রাস্তা তারা যেভাবে হেঁটে আসে তারা ফায়ার করতে ও হেঁটে আসছে এখানে আমার অফিসার জীব নিয়ে আমি বুঝাতে পারছি আপনাদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক স্বৈরাচারী শাসক শেখ হাসিনার পতনের মাধ্যমে এ দেশটা আবারও নতুন করে স্বাধীন হয়েছে স্বাধীন হওয়ার পরও এ দেশটা কিন্তু নিরাপদ নয় কারণ হচ্ছে এদেশে এখনও ভারতের রয়ের এজেন্ট অবস্থান করছে তারা বড় ভয়ঙ্কর দর্শক গত রাতকে গত রাতে সেনাবাহিনীর রয়ের তিরিশ জন এজেন্টকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী তারা যে কতটা ভয়ঙ্কর সে বিষয়ে আসুন আমরা সেনাবাহিনীর এই বক্তব্য থেকে আমরা শুনবো তো এখানে আসার পরে আমরা আমাদের পিছনে একটা জিপার আটকাই গেছে কারণ জিপের সামনে আপনার হচ্ছে মোটামুটি একশো জনের মতো পুলিশ তখন আমার জিপের গেটে চলে আসছে আমার আমি আমার মানে জিপের ভিতরে তো একশো জন হয় না জিপের মধ্যে পুলিশ জোর করে উঠে গেছে ফায়ার করতেছে ওখানে আমার অফিসার ছিল এখন সামনে একশো জন পুলিশ তারা তাদের যে পজিশন রাস্তা ব্লক করে তারা যেভাবে হেঁটে আছে তারা ফায়ার করতে ও হেঁটে আছে এখানে আমার অফিসার জিপ নিয়ে আমি বুঝাতে পারছি আপনাদের তারা কিন্তু ফায়ার করতে করতে বাইপাইল পার হয়ে পলি বুদ্ধি এই পর্যন্ত পর্যন্ত এসে তারা এখানে আত্মসমর্পণ করতে তারা জানে তারা যেভাবে আসতেছে এটা ঠিক না তারা যেভাবে নির্বিচারে ঘুরি চালাইছে আমাদের আমাদের নিজেদের সাধারণ ভাই বোন আমি মানে আমি নিজের চোখে দেখেছি তো আমি যখন আপনাদের বলতো মানে আপনারা হয়তো অনেক ওখানে দেখেন নাই বা ধরে ছিলেন বা অনেক ধরনের আমি যখন ওখানে গেছি আমি দেখছি আমাদের লোকজনের গাড়িতে ঘুরি লাগছে তারা এসে দেখাচ্ছে এবং এটা শুধুমাত্র যে আপনার জিও বুলেট কম করে না তারা এখানে মারণাস্ত্র হিসেবে ওটাকে ব্যবহার করেছে তারা এখন এসে এখানে ঢুকে গেছে আমার গাড়ি নিয়ে এখানে এসে ঢুকে গেছে এখন আপনারা আমাকে একটা জিনিস বলেন তাদেরকে এখানে ঢোকানোর পরে নিরস্ত্র করা হয়েছে তাদেরকে গ্রেফতার করা হয়েছে এখন তাদের নথিপত্র নাম কি কি কোন দায়িত্ব এই জিনিসপত্র ডকুমেন্টেশন করা হবে তাদেরকে কিন্তু প্রথম কথা তাদেরকে গ্রেফতার করা হয়েছে এটা কি ক্লিয়ার আপনারা আমাদের ডিভিশনের জিওসি মহোদয় বলেছেন তাদের উপযুক্ত বিচার হবে আপনারা আপনারা তো সেনাবাহিনীর সাথে ছিলেন আমরা আপনাদের সাথে ছিলাম আমরা তো গ্রাউন্ডে ছিলাম দেশের জনগণের দায়িত্ব আমাদের আপনাদের আমরা একটা অনেক বড় সমস্যার সমাধান করে আজকে এখানে এসে পৌঁছেছি এখন আমার কথা শুনেন এখানে হয়তো আপনার আমি এখনো কাউন্ট করতে পারিনি ধরেন এখানে আপনার পুলিশ আছে তাদের তারা তো মানুষ আমার হইলেও তারা মানুষ এখন আপনি যদি একজন মানুষকে মানে মানে আমরা এসে এক হয় অপরাধ করে আসছে এই জন্য কিন্তু এখন আপনি তাকে নিয়ে এসে আমি এখানে ইয়ে করবো তাকে আমি এখানে এখানে পানিশমেন্ট দেবো এটা কি সভ্যতার এটা কি এটা কোন সভ্য জাতি না এক দুই আমাদের কিন্তু এখানে এনশিওর করা হবে যে তারা বিচারের আওতায় আসতেছে এবং তারা যা করছে এটা মানে তদন্ত অবশ্যই হবে আমি নিজেও দেখেছি কি হয়েছে আপনারা আপনার বাবাই বলবেন না দাঁড়ান দাঁড়ান আপনারা আপনারা আমাকে মানে একজন করে বলেন আপনাদের মানে আজ কি জানতে চান দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর পরিশেষে একটা কথা বলি যে আপনারা দেশবাসীর সতর্ক থাকবেন রয়ের এজেন্ট যতদিন পর্যন্ত সেনাবাহিনী নির্মূল করতে পারছেন রয়ের এজেন্টদেরকে প্রতিদিন পর্যন্ত আপনারা সতর্ক থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ